আমরা আমাদের ক্লিনিকে প্রায়শই একটা প্রবলেম পাই। অনেকে এসে বলে, ডাক্তারবাবু কোমরের এখানটা ব্যথা করছে, আমার কিডনিটা ঠিক আছে তো? মানে আমরা তো জানি যে কিডনি আমাদের ঠিক কোমরের পেছন দিকটাতেই থাকে, আর কোমরে ব্যথা আপনি জিজ্ঞেস করুন, আমাদের লাইফ টাইমে কারো না কারো হয়নি এরকম কাউকে পাওয়া যায় না। আজকে এই এপিসোডে আমরা এটাই আলোচনা করব যে কোমরে ব্যথার সাথে কিডনির অসুখের কি সম্পর্ক বা কিছু সম্পর্ক আছে কিনা। দেখুন, আমার আজকাল আমরা যে মডার্ন লাইফস্টাইল লিড করি, বেশিরভাগ সময় আমরা চেয়ারে বসে কাজ করি, প্লাস যারা ধরুন আইটিতে রয়েছেন, অফিস কাজ বলুন, ডেস্কটপটাই বেশি, বেশিরভাগ সময় তো আমরা একটা চেয়ারে বসি। এবং এই চেয়ারে বসার জন্য যে পশ্চারে আমরা বসছি এবং সেই চেয়ারে যদি ঠিকঠাক করে ব্যাকের পশ্চার ঠিক না হয়, তাহলে কোমরে ব্যথা অবশ্যম্ভাবী। কিন্তু এটা মনে রাখবেন যে সাধারণত কোমরে ব্যথার সাথে কিডনির অসুখের কোনো ডিরেক্ট সম্পর্ক নেই। কিডনি একটা এমন গুরুত্বপূর্ণ অর্গান, তাকে এত সুন্দরভাবে প্রোটেক্ট করে রাখা রয়েছে। সাধারণত এই যে লো ব্যাক পেনগুলো যেটাতে সাধারণ মানুষরা ভোগে, সেগুলো বেশিরভাগটাই মাস্কুলোস্কেলিটাল পেইন, কিডনির ব্যথা কিন্তু নয়। কিডনির ব্যথা ঠিক দুটো বা তিনটে স্পেসিফিক অসুখে হয়। সবচেয়ে কমন সেটা হচ্ছে কিডনি স্টোন। সেকেন্ড হচ্ছে যদি কিডনির ভেতরে কোনো ইনফ্লামেশন হয়, তাহলে কিডনির ক্যাপসুল স্ট্রেসও একটা ডাল পেইন হতে পারে। আর থার্ড হচ্ছে খুব ইনফেকশন বা পাইলোনেফ্রাইটিস হলে কখনো কখনো একটা কিডনির ব্যথা হয়। তবে এই তিনটে যে ব্যথার ধরন আর সাধারণ কোমরে ব্যথা, তার মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে। কিডনি স্টোনের ব্যথা কেমন হয়? মানে একদম আমরা সহজ ভাষায় বলি, ঠিক কাটা পাঠার মতো ছটফট করা। মানে কিডনির ব্যথাতে একজন রুগী কখনোই হেঁটে এসে ডাক্তারকে বলবেন না কিডনি স্টোনের পেইনে যে ডাক্তার আমার কোমরে একটু ব্যথা হচ্ছে, মানে he or she will toss in the bed, বিছানায় ছটফট করবেন, বাড়ির লোক ব্যতিব্যস্ত হয়ে তাকে নিয়ে ছুটে হাসপাতালে যাবে, তৎক্ষণাৎ তাকে কিছু ইঞ্জেকশন না দিলে ব্যথা কমবে না। এইরকম অ্যাকিউট সিভিয়ার পেইন যাতে একজন রুগী প্রচন্ড ছটফট করে, সেটা কিন্তু সাধারণত স্টোনের ব্যথা। সুতরাং আপনার যদি কোমরে ব্যথা হয়, রোজ সকালে উঠে একটু মনে হচ্ছে কোমরে ব্যথা হচ্ছে, প্লিজ দয়া করে ভাববেন না যে কিডনি খারাপ হয়ে গেছে। এই পেইনগুলো সাধারণত মাস্কুলোস্কেলিটাল পেইন। আর পাইলোনেফ্রাইটিসের যে পেইন হয় বা ইনফ্লামেশন অফ কিডনিতে যে পেইন হয়, তার সঙ্গে অনেকগুলো সিমটম থাকে, জ্বর থাকে এবং ফ্ল্যাঙ্ক টেন্ডারনেস হয়, মানে কোমরে ওখানে চাপ দিলে ব্যথাটা হয়, ভেতরে একটা যেন ডাল একিং পেইন হচ্ছে। আর সাধারণত পাইলোনেফ্রাইটিস হলে আমরা দেখেছি ইউরিনের কিছু সমস্যা দেখা দেয়, ইউরিনের মাত্রা কম থাকে বা ইউরিনের রুটিন টেস্ট করলে তাতে পাস সেল পাওয়া যায়। সুতরাং জ্বর, একটা ডাল একিং পেইন বা খুব জোরে চাপলে কোমরে ব্যথা এবং শারীরিকভাবে মানে স্বাভাবিকভাবে যেন স্বাস্থ্যটা খুব খারাপ হয়ে গেল, খেতে ইচ্ছে করছে না, বমি আসছে, এই ধরনের অ্যাকিউট পেইন, ডাল একিং পেইন হলে সেই পার্টটা পাইলোনেফ্রাইটিসের ব্যথা বলে আমরা ধরি। সুতরাং এই জিনিস দুটো বুঝে রাখা দরকার যারা ভাবছেন যে একটু কোমরে ব্যথা হচ্ছে, হাঁটতে গেলে একটু কোমরে লাগছে, এটা বোধহয় কিডনির অসুখ, কিডনিটা সুস্থ আছে কিনা, এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্টোন হলে, পাইলোনেফ্রাইটিস হলে ব্যথা হয়। স্টোনের ব্যথা আমি আবারও বলছি যে এটা মারাত্মক তীব্র যন্ত্রণা, তাতে বাড়িতে থাকা সম্ভব নয়, ছটফট করতে থাকে রুগীরা, তাকে ছুটে হাসপাতালে নিয়ে আসতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, তবে সে ব্যথাটা কমে। এটা হচ্ছে স্টোনের ব্যথা, সেটা কোমর থেকে শুরু হয়, একদম কুচকির দিকে রেডিয়েট করতে শুরু করে। আর পাইলোনেফ্রাইটিসের পেইনটা একটা ডাল একিং পেইন, কোমরের ঠিক নিচের দিকটায়, মানে আমাদের রিবকেজের তলায় এরকম জায়গায় ব্যথাটা হতে থাকে, কিন্তু তার সঙ্গে আনুষঙ্গিক প্রচুর সমস্যা থাকে। জ্বর থাকবে, একটা খুব আনওয়েলনেস থাকবে, একটা নসিয়ান টেন্ডেন্সি থাকে, মানে বমি বমি ভাব, খাওয়ার ইচ্ছে চলে যাওয়া, ইউরিন টেস্ট করলে তাতে ইনফেকশনস। এইটা হচ্ছে পাইলোনেফ্রাইটিসের ধরন। আর সচরাচর যে কোমরে ব্যথার কথা আমরা বলে থাকি যে চেয়ারে বসছি কোমরে ব্যথা হচ্ছে, হাঁটছি কোমরে ব্যথা হচ্ছে, এটার জন্য ভয় পাবেন না, এগুলো কিডনির ব্যথা নয়। ধন্যবাদ।